আজকে নিয়ে এলাম একদম ঘরোয়া শিম পোস্তর রেসিপি। এটা নিশ্চয়ই বাড়িতে সবাই বানিয়ে খাও, তো আমি যেভাবে বানাই সেটাই আমি আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি পুপু, আর পুপু রান্নাঘরে প্রতিবারের মতো সবাইকে আবারও স্বাগত। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের অনুরোধ করব, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাওয়ার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি।
এখানে দেখো পাঁচশো গ্রাম মতো নলডগা শিম আমি এ দেখো দুদিকে মুখটা কেটে পিঠের আঁশ আর বুকের আঁশটা ফেলে দিয়েছি, দিয়ে আমি ধুয়ে নিয়েছি। শিম কাটাটা দেখাইনি, তো সবাই কাটতে পারো, কারণ শুধু শুধু সময় নষ্ট এতে। এ দেখো এই দুদিককার মুখটা কেটে দুদিককার আঁশ আমি ফেলে নিয়েছি। এখন আমি মশলাটা তৈরি করে নেব, তার জন্য আমি মিক্সির ছোট জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পোস্ত, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর চার পাঁচ কোয়া রসুন। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। একটা পেস্ট তৈরি করে নেব। তো পোস্তটা দেখো আমি পেস্ট করে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সাদা তেলে ভালো লাগবে না, সর্ষের তেলেই ভালো লাগবে। তো আমি এক টেবিল চামচ মতো সর্ষের তেল এতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ফোড়ন দেব। তো একটা শুকনো লঙ্কা দেখো অর্ধেক করে ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেব হাফ টিস্পুন কালো জিরে। এবারে কেটে ধুয়ে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো নুন, আমি এখানে হাফ টিস্পুনের একটুখানি কম নুন দিলাম, যদি লাগে তাহলে পরে আবার দেব। আর দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে এটাকে একটুখানি নাড়াচাড়া করব। ফ্লেমটা লো করে দিলাম। আর এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এবার এর মধ্যে সামান্য একটুখানি জল আমি দিয়ে দিলাম, খুবই অল্প। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। শিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখো এখনো অল্প জল এর মধ্যে রয়েছে, সেদ্ধ হয়ে গেছে অথচ গোটা গোটাই আছে। আর সেই কারণেই আমি এই নলডগা শিম দিয়েই কিন্তু এইগুলো সাধারণত করি। আমার এটাই ভালো লাগে যে সেদ্ধ হয়ে যায় আর গোটা গোটা থাকে। ওই চওড়া শিমগুলোও রাখা যায়, তবে এটা আমার বেশি পছন্দ। তো যাই হোক, এগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। বাটায় আমি দুটো লঙ্কা দিয়েছিলাম, তো আবার আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পোস্ত বাটা, যেটা বেটে রেখেছিলাম পোস্তর সাথে আর সব কিছু দিয়ে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই মিক্সির জারটাতে অল্প একটু জল দিয়ে সেটাও এর মধ্যে আমি অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে দেব সবটা। আর এটাকে আমি আবারও ঢাকা দিয়ে দেব মিনিট খানেকের জন্য। ফিরে এলাম মিনিট খানেক পর, তো ঢাকাটা সরিয়ে নিলাম। এখনও দেখো পুরো শুকোয়নি, কিন্তু এটা গ্যাস অফ করে নামিয়ে দিলেই কিন্তু পুরো শুকিয়ে যাবে। আর এখন আমি ওপর থেকে কিছু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, এতে এটার স্বাদটা অনেক মাত্রায় বেড়ে যাবে। ব্যাস, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। গ্যাস অফ করে দেওয়ার পর এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, কারণ গ্যাসটা অন থাকলে এটা আরও শুকিয়ে যাবে। এটা এমনিতেই ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে। তো রান্না কিন্তু কমপ্লিট।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।